রাজশাহী গোদাগাড়ীতে আদালতের নিষেধাজ্ঞা সত্ত্বেও সরকারি রাস্তা দখলের চেষ্টা। রাজশাহী গোদাগাড়ী উপজেলার ৮ নং বাসুদেবপুর ইউনিয়নের গোপালপুর অভয়া গ্রামের শওকত আলীর ছেলে সামির সাদিকুল রেন্টুর ভাই কালু ওরফে ভাবা কোর্টের অস্থায়ী নিষেধাজ্ঞা থাকা সরকারি রাস্তার ওপরে মাটি ফেলে দখলের চেষ্টার অভিযোগ উঠেছে। এ রাস্তার উপরে রাজশাহী সিনিয়র সহকারী জজ আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা প্রজ্ঞাপন জারি করে গত ১৭ এপ্রিল ২০২৪। সেখানে বলেন, বিবাদীগণকে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো প্রকার স্থাপনা বা কোনো রকম পরিবর্তন করিতে পারিবে না। কিন্তু কালু ওরফে ভাবা তিনি কোর্টের অস্থায়ী নিষেধাজ্ঞা অমান্য করে এবং বংশীয় দাপট দেখিয়ে সেখানে ৪ থেকে ৫ ট্রাক মাটি ফেলেছে। এতে করে জনসাধারণের যাতায়াতের বিভিন্ন সমস্যা হচ্ছে। ঘটনাস্থলে গিয়ে জানা যায়, জমির মালিক দাবি করা কালু ওরফে ভাবা সরকারি রাস্তায় ৪ থেকে ৫ ট্রাক মাটি ফেলে সাধারণ জনগণের যাতায়াতের ব্যাঘাত ঘটায়। স্থানীয়রা বলেন, সে তার নিজের জমি বলে এই মাটিগুলো ফেলেছে, কিন্তু তার কাছে কোনো জমির কাগজ নেই বা আমাদেরকে দেখাতে পারে নাই। এই রাস্তাটি তিনি মাঝে মাঝেই এরকম ঝামেলা করে থাকে এবং বলে এটা আমার জমি, আমার ছেলে মেয়েকে এখানে বসতবাড়ি করে দিব। স্থানীয়রা আরও জানান, তিনি বংশীয় দাপট দেখিয়ে এগুলো করে আসছে। কালু ওরফে ভাভা তার ভাই রেন্টু তিনি বলেন, আমার ভাই কালু কোর্টের আদেশ অমান্য করেছে এবং সে অন্যায় করেছে। আমি তাকে মানা করা সত্ত্বেও তিনি আমার কোনো কথা শোনেননি। এ ব্যাপারে কালু ওরফে ভাবা সাথে কোনো রকম যোগাযোগ বা তার দেখা মেলেনি। স্থানীয় জনগণ বলেন, এই রাস্তা যদি তার ব্যক্তিগত মালিকানাধীন হয়ে থাকে তাহলে আমাদের কোনো কিছু করার নাই। তবে এ মাটি যদি সরকারি রাস্তা হয়ে থাকে তাহলে সুষ্ঠু তদন্ত করে যেটা কোর্ট আমাদেরকে রায় দিবে আমরা সেটাই মেনে নিব।